নমস্কার, আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস BUSINESS। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন তাদেরকে আমি বলবো একটা ঘটনার কথা ইমাজিন করতে। হয়তো এই যে কথাটা আমি বলবো এরকম ঘটনা হয়তো আপনাদের সবার জীবনেই এক দুবার ঘটেছে, আপনারা রিলেট করতে পারবেন। আপনি ধরুন একটা ক্যাব বুক করেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, ক্যাবের driver কিন্তু আপনার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করছেন না। যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে সামনের যে গ্লাস আছে সেই গ্লাসে আপনার দিকে খুব একটা ভালো দৃষ্টি দিয়ে কিন্তু সেই ক্যাব driver তাকাচ্ছেন না এবং সেই গ্লাসে তাকিয়ে আপনার দিকে নানান রকম মন্তব্য ছুটছেন। আপনি কি করবেন? আপনার কাছে কিন্তু এখন কোনো অপশন নেই। এরকম সিচুয়েশনও হয়ে থাকে আমাদের যে সেই ক্যাব driver ভীষণ লাউড মিউজিক চালাচ্ছেন এবং আপনি বললেও তিনি থামাচ্ছেন না। এইরকম ঘটনার মধ্যে কিন্তু আমাদের অনেক সময়ই পড়তে হয়। বিশেষত মহিলাদের সেফটি ইস্যুটা কিন্তু খুব বড় হয়ে দাঁড়ায়। মহিলারা কিন্তু ভীষণই ইনসিকিউর ফিল করেন এই রকম সিচুয়েশনের ক্ষেত্রে। এখন এমন একটা পরিস্থিতি এসেছে যে এই সমস্ত ঘটনা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। কিভাবে সেটাই বলবো। indrive অ্যাপ আমাদের সবার ফোনে কিন্তু থাকে। indrive একটা নতুন ইনিশিয়েটিভ চালু করেছে, যেটা দিল্লিতে অলরেডি শুরু হয়ে গেছে, কলকাতাতে শুরু হবে। কলকাতা এবং বিভিন্ন যে ছোট ছোট শহর রয়েছে সেখানেও indrive এই বিষয়টা চালু করতে যাচ্ছে। সেটা হচ্ছে ড্রাইভিং নারী এবং সেফ drive, এই দুটো ইনিশিয়েটিভ চালু হচ্ছে। ড্রাইভিং নারীটা কি সেটা আপনাদের বলি। ড্রাইভিং নারী হচ্ছে woman এম্পাওয়ারমেন্টের একটা বড় পিলার হতে চলেছে। মহিলারা যাতে ড্রাইভিংটাকে পেশা হিসেবে নিতে পারে সেই ব্যবস্থা করছে indrive, এবং মহিলাদেরকে এই ড্রাইভিংটা তারা নিজেরাই শেখাবে, indrive কোম্পানি থেকে শেখানো হবে এবং তারপর সেই ট্রেনিং পিরিয়ডের শেষে তাদেরকে ফ্রিতে কিন্তু একদম রেন্ট ফ্রি করে গাড়িও দেওয়া হবে, যাতে করে তারা এটাকে তাদের পার্মানেন্ট পেশা হিসেবে নিতে পারেন, যাতে বহু মহিলা পেশা হিসেবে ড্রাইভিং, গাড়ি চালানোটাকে তাদের পেশা হিসেবে বাঁচতে পারে। সেই জন্য indrive কিন্তু এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আরও একটা ইনিশিয়েটিভ হচ্ছে সেফ drive, অর্থাৎ আপনার যাতায়াতের পথে যদি এরকম কোনো সমস্যা হচ্ছে, ঠিক যে সমস্যাগুলোর কথা আমি শুরুতেই বললাম সেই সমস্যাগুলো হচ্ছে, তখন কিন্তু আপনি ইনড্রাইভের নানান রকম টেকনিক্যাল দিক থাকবে, নানান রকম অ্যাপের মধ্যে নানান রকম অপশন থাকবে, যেটা ব্যবহার করে আপনি কিন্তু এই সমস্যাগুলো থেকেও মুক্তি পেতে পারেন।
indrive অথরিটি চাইছেন যাতে মহিলারা অনেক বেশি করে তাদের পেশা হিসেবে যদি তারা ড্রাইভিংটাকে নেন, এটা একটা নতুন রকম ব্যাপার হবে এবং তারা সমাজে মাথা তুলে বাঁচতে পারবেন। ড্রাইভিংয়ে আমরা এরকম বহু এখন দেখি যে মহিলা টোটো চালাচ্ছেন, মহিলা পাইলট পর্যন্ত আছেন এবং মহিলা ড্রাইভারও আমরা দেখি। সেটাকে একদম পাকাপাকিভাবে স্ট্যাম্প দিতে চাইছে indrive। সম্পূর্ণভাবে মহিলা চালিত গাড়ি হতে চলেছে এবং সেখানে মহিলা যারা যাত্রী থাকবেন তারাও কিন্তু যথেষ্ট সেফ ফিল করবেন। ইনড্রাইভের এই ইনিশিয়েটিভটা তারা কলকাতাতে এবং বাকি অন্য শহরেও কিন্তু চালু করতে চলেছে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা আমাদের কমেন্ট করে আপনারা জানান এবং অবশ্যই এই ইনিশিয়েটিভটা আপনারা কেমনভাবে দেখছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা দেখতে থাকুন Indo Bangla Times business.